নাগিন হ্যালো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হুজুর, এই যে তো এই যে এই জাপান থেকে ওয়াজ করে আমাদের এই জামাত শিবিরের হুজুর আইছে, কিছু কথা বলবো, বলো। হ্যাঁ হুজুর, বক্তব্য পেশ করেন।
এই শিখাইলাম তোদের, মেয়েটা যে সালাম দিছে উত্তর দিতে হবে না?
হ্যাঁ, ও- ও- ওয়ালাইকুম আসসালাম, I love you কুম। হ্যাঁ হ্যাঁ আল্লাহ, হুজুর আপনার বক্তব্য।
তা মামুনি নাগিন, তুমি যেহেতু নাগিন, তুমি কি বিষ ছাড়া নাগিন নাকি বিষে ভরা নাগিন?
জি। দুইটা মিক্সার ওই।
তা নাগিন, তোমার বিষ কি একটু টেস্ট করা যাইবে নাকি?
না ভাই, যে একবার যে একবার টেস্ট করছে তাই এ কবরের নিচে এখনো এক হাজার বছর ধরে।
আচ্ছা, মরে গেছে। আমাকে হুজুরে কিছু মানে আমাকে হুজুর বিশাল, জাপান তো হজ করে আইছে।
নাগিনরে ধরার জন্য তো সাপুরের প্রয়োজন, হুজুর দিয়ে কি হইব?
আচ্ছা আচ্ছা, নাগিনের ধরার লেগে সাপুরের প্রয়োজন।
ওই সাপরের নামাজ আছে না?
ওকে।
আরে আমি কি দুর্বল হুজুর নাকি? আমিও তো ঝাড়ফুঁক জানি, সমস্যা নাই, ধরে ফেলবো নি।
আচ্ছা, না না না, তুমি ফেল, তোমার দেবো না, চলো যাও আ- অন্য একজন।
আদি রে, এটা কেডা রে?
নতুন নতুন।
ও, আমার নতুন স্টুডেন্ট।
আপনি কি শিক্ষক?
হ্যাঁ, আজ থেকে আমি তোমার শিক্ষক, কিন্তু যা শিখাবো সব রাইতে।
Okay sir.
তাইলে স্টুডেন্ট, তুমি কি বুঝতে পারিস?
নতুন ভর্তি হয়েছি।
যেহেতু নতুন ভর্তি হয়েছ, আস্তে আস্তে সবকিছু শিখতে পারবে, ধৈর্য ধরো।
জি স্যার।
আমি যে কবে এই অনলাইন টুর্নামেন্ট গুলি খেলু।
আদিরে, তুই কারণে ওকে আটকা চিল্লানি দিস কি জন্যে? টুর্নামেন্ট খেলতে হলে তোর তো আগে স্কিল লাগবে। তাহলে আমি তোর স্কিল শিখাইতাছি।
এই যে বেটা ডানের জানদা ঢুক, ফালতু গেম প্লে মানে গেমিং আইকিউ জিরো।
কিসের আইকিউ জিরো? তুই খালি স্কিল দেখ আমার।
ওরে এটা কি হলো?
আশিক চাচু কি করলেন আপনি? হ্যালো, ये क्या था?
কি হলো? হ্যাঁ?
আরে ভাতিজা, এগুলা skill skill game play skill.
ক্লাসের মতো দৌড় দিল।
আমি ভয় পাইছি বেটা।
আরে দৌড় দিব না মানে? আমি থাকতে আমার ভাই বিরাদারের উপরে এনিমি অ্যাটাক করবে, এটা কি হতে পারে?
এটাই হচ্ছে ভাই ব্রাদার, ঠিক আছে?
আহ,
তুই হইলে তুই তো জানো আর।
আচ্ছা আদি মামা, তুই কারে সাপোর্ট করিস, আর এস কে না টপ ওয়ান?
না, আমি আর এস কে।
ও, যেহেতু তুই আর এস কে আবার টুর্নামেন্টও খেলতে চাস, তাইলে তোর প্রথম শিখতে হবে আইজিএল রে কিভাবে করে।
না, আশিক ভাই এমনি তো অনেক ভালো। আশিক ভাই আমি অনেক ভালো না?
হ ভাই, আমি আমার স্টুডেন্ট খুব ভালো। তাই স্টুডেন্ট কি সিঙ্গেল না মিঙ্গেল? স্টুডেন্টের কি আত্মীয় স্বজন, কাছের মানুষজন কেউ আছে নাকি?
হ্যাঁ নিলয় ভাই, ওই যে আশিক নড়ি আছেন, আপনার বউ লাগে আকাম করে। এ যে দেখেন কি I love you টাই লাভ you কইতাছে। হ হ হ, গেমে আয় চলতে।
হাই হাই, আমার স্টুডেন্টের দেখি জামাইও আছে। স্টুডেন্ট, এটা তো তুমি বললে না যে তোমার জামাই আছে।
জামাই কেডা আবার?
তাইলে আদি এতক্ষণ চাপা মারিস ভাই।
ওরে চাপা দাদি বজরাতের কাদি, আর একবার যদি চাপা মারিস তোর গোপন কথা করে দিব ফাঁস, তারপর বুঝবি আদি কারে কয় বাস।
আরে বন্ধু তুমি তো একটা কলজার ভাই, তোর মতো ভালো তুই তো একটা ফেরেশতা কি জানো।
আদি তো টুর্নামেন্ট খেলা আশিক ভাই জানেন?
হ্যাঁ ভাই, এজন্য তো বলতেছি IGL আদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টপ ওয়ান আদি IGL, আমি এটাই করতে চাইছিলাম।
তা IGL সাহেব বলেন, এখন আমার কি কি করা লাগবে?
আবার একটা লঞ্চ প্যাড দিব, ওটা আসবে নিয়ে রেখে না জিএল লন।
হ্যাঁ সবই লইছি, আর IGL এর পিছন পিছন দৌড়াচ্ছি, দেখা যাক সফলতার মুখ কবে দেখতে পারি।
একদিন না একদিন আশিক ভাই সফল হবেন।
তারপর
জি ভাই, দোয়া করবেন।
যদি
প্লেয়ার প্লেয়ার
কি করব কি করব কিছু তো বলেন।
IGL ভাই সব জানে।
IGL ভাই বলেন কি করবো এখন?
আরে আমার উপরে নিয়ে গেছে কত, তোগো সামনে থেকে নিয়ে আইছে আমারে,
ওই থেকে
আহারে নেওয়াজ ভাই, আপনার উপরে নিয়ে গেছে, তাইলে উপরে ভালো থাকবেন। কই কই আর এনিমি কই?
মাইরা দিছে সবগুলো IGL এ।
ওয়ান টু থ্রি রাখ দেন।
ওকে, ওয়ান টু থ্রি লাশ। এই তো এনিমি নক, IGL এর নানিরে আমি পক পক।
আগে দেখালে জন পড়বো কই এই জায়গায় না, তাহলে আমরা রোটেশন নিমু।
আচ্ছা
উম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসো, ঠিক আছে, আসেন আসেন।
আসতে আসতেছি স্যার, এক minute. Okay okay brother, okay I I loot and I am coming.
সর্বদা সবসময় IGL এর কথা শুনতে হবে, নাহলে কিন্তু হবে না।
নামাজের লাগে প্লেয়ার
ওকে IGL সাহেব চলেন।
উল্টা ম্যাচ
রাস রাস মারতেছি। হাই হাই দিল রে বাস বাস। লিডার আপনি সামনে আগান আর এনিমিদের বারোটা বাজান, আমি আছি আপনার পিছে পিছে, ভয় পাবেন না মিছে মিছে।
আমরা এখানে হোল্ড করুন আপাতত। নাই তো স্পিড তো ঠিক আছে।
ও এসপি ঠিক আছে, সরি লিডার, গুতা দিতে ভালোই লাগে।
আচ্ছা আচ্ছা, প্লেয়ার এই যে সামনে একটা আছে বুঝছেন, ওটা আমি যখন কমু তখন দুজন একলা ঢুকা পড়ব।
ওকে লিডার ওকে, মশা আছে, মশাতে কি ঘোষা মেরে দিব লিডার?
হ্যাঁ মশা অবশ্যই, মশা মশা।
বস গ্রেনেড মারতেছে, রাশ করে দি রাশ করে দি।
না, না, থাকুক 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 থাকুক।
থাকুক, not nervous, not nervous.
বস আপনার একটু ট্রিটমেন্ট করে দি।
আরে আমার এসপি তো ফুল খান,
দুঃখিত বস, বলে গেছে। বস এনিমি খুব মারতেছে, বস আমি তো শেষ।
সামনের ওয়ালে যান।
আর মার বেটা, জুম করে মার।
কিছু করার নাই।
বস অন্য সময় পাইলে এদের করে দিয়েন।